অন্ধকার থেকে আলোর গল্প বলতে গেলে দুইটি গল্প বলতে হয়। একটি ঘুটঘুটে অন্ধকার, অপরটি চোখ ধাঁধানো আলোর। সত্যটাকে প্রকাশ করতে কখনো কখনো অন্ধকারের বাদুড়েদের অহেতুক ডানা ঝাপটানির কথাও বলতে হয়। তবে অসত্য যতই প্রচার করা হোক না কেন, যত মানুষই গ্রহণ করুক না কেন, সত্য সত্যর জায়গাতেই থাকবে। আর সব যুক্তির পরেও দিন শেষে কিছু বিশ্বাসের জায়গা থাকে, অদেখা অদেখা বিষয়ের প্রতি কিছু বিশ্বাসের ব্যাপার থেকেই যায়। যারা তা করতে পারে, আসমান ও জমিনের স্রষ্টা তাদের অভিভাবক হয়ে যান। তিনি তাদের বের করে আনেন অন্ধকার থেকে আলোতে। এরকম একটি বই নিয়েই আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যেই বইটার নাম হলো অন্ধকার থেকে আলোতে। মোহাম্মদ মুশফিকুর রহমান মিনারের লেখা একটা সুন্দর একটা বই, অন্ধকার থেকে আলোতে। অন্ধকার থেকে আলোতে একটা সিরিজ। এই সিরিজে এখন পর্যন্ত তিনটা বই অলরেডি পাবলিশ হয়ে গেছে। আমি আজকে অন্ধকার থেকে আলোতে বইটা পড়লাম, আর এই বইটা অনেক অনেক সুন্দর। এই বইটা নাস্তিকদের নিয়ে লেখা। নাস্তিকরা যেই কুযুক্তিগুলো দেয়, নাস্তিকরা ধর্ম নিয়ে যে প্রবলেমগুলো, যেই সমস্যাগুলো বলে, ধর্মের যে ভুলগুলো ধরে, সেই ভুলগুলোর উত্তরই এই বইয়ে দেওয়া হয়েছে। এই বইটার পাবলিকেশন হলো সমর্পণ পাবলিকেশন, আর সমর্পণ পাবলিকেশনের সব বই খুব সুন্দর হয়ে থাকে। তো এই বই নিয়ে বেশি কিছু বলার নেই, আপনারা বুঝতেই পারতেছেন যে বইটা কী নিয়ে। আপনারা অবশ্যই এই বইটা পড়বেন, আর প্রত্যেকেরই এই সিরিজের বইগুলো পড়া উচিত। আমি জাস্ট এই বইটার সূচিপত্র আপনাদেরকে পড়ে শোনাই যে বইটা কী নিয়ে। একটি চাবি ও একজন মহামানব। নবী ইসলাম কি প্রশ্ন করতে নিরুৎসাহিত করে? নবী মুসা আলাইহিস সালামের সময়কালে ফেরাউনের সহচর হামান। কোরআনের ঐতিহাসিক বর্ণনা কি ভুল রয়েছে? কুরবানির জন্য কাকে নেওয়া হয়েছিল, ইসমাইল নাকি ইসহাক? ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম কি হারুনের বোন? কাবা মূর্তি পূজাদের মন্দির নাকি ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণ করা ইবাদতখানা? গর্ভের সন্তান কি হবে তা কি একমাত্র আল্লাহই জানেন? পবিত্র শহর নামক প্রপাগান্ডা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে ইসলাম বিরোধীদের মিথ্যাচারের জবাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু নিয়ে ইসলাম বিরোধীদের অপপ্রচারের জবাব। কাবা ঘরের ব্যাপারে ইসলাম বিরোধীদের অভিযোগ সমূহ ও তাদের খণ্ডন। কোরআনে উত্তরাধিকারের সম্পদ বন্টন আইনে গাণিতিক ভুলের অভিযোগ ও এর জবাব। হজের রীতিগুলো কি আসলেও আরব পৌত্তলিকদের থেকে নেওয়া? একজন ইহুদি পণ্ডিতের সাথে কথোপকথন। আপনারা অলরেডি বুঝে গেছেন যে বইটা কি নিয়ে। বইটা যারা নাস্তিক, যারা ইসলাম সম্পর্কে কোশ্চেন করে থাকে, যারা ইসলামের ভুল ধরে থাকে, সেই ভুলগুলোর উত্তরই খুব সুন্দর এবং সাবলীল ভাষায় এই বইতে উল্লেখ করা হয়েছে। তো আশা করছি আপনারা বইটা অবশ্যই পড়বেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।